কি কও, জব্বর ভাইয়ের এই অবস্থা?
হ, তো আর কি কইতাছি, পুরা গ্রামের মানুষের জ্বালাইছে, হ্যাঁ ধোকা দিছে, এখন নিজে পেটে ব্যথায় ভুগতেছে। যা নিজের ওষুধ খেয়ে নিজে সুস্থ।
পেট ব্যথা কি খুব সিরিয়াস পর্যায়ে?
সেটা তো আমি জানি না মা, তাই শুনছি ভালোই ব্যথা।
এই যে সিমি আপা, আমি আপনার কাছে আইছি একটা জরুরি কামে।
সিমির কাছে তোর কি কাম?
চাচি, জব্বর ভাই পেট ব্যথায় কাতরাইতেছে, অবস্থা বেশি ভালো না। শহরে নিয়ে ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাইব, কিন্তু আমি জানি শহর লাগবো না। সিমি আপা তারে দেখে মেডিসিন দিলেই ভালো হয়ে যাইব। সিমি আপা এখানে সবচেয়ে বড় ডাক্তার।
না না ভাই, আমি এখনো বড় ডাক্তার হইনি, আমার পড়ালেখা চলছে।
আমি এত কিছু বুঝি না, আমি শুধু জানি যে আপনি ছাড়া আমরা সব অচল।
আচ্ছা আপনি যান, আমি কিছুক্ষণ পরে আসছি।
আচ্ছা আপা, আপনি একটু তাড়াতাড়ি এসেন, অনেক ধন্যবাদ।
এটা তুমি কি কইলা মা? যেই মানুষটা মানুষের ধোকা দিছে, পেরেশানি করছে, হ্যাঁ তুমি যে ওই হারামজাদা সুস্থ করতে?
আমি শুধু দেখতে যাব ওনার কি অবস্থা, সুস্থ করতে পারবো কিনা সেটা তো জানি না। আমি আমার চেষ্টাটুকু করতে পারি, সুস্থ করার মালিক তো আল্লাহ।
তোমার একটা কথা কই, তুমি যাইবা না ওরে, ওর কাছে তুমি যাইবা না। হ্যাঁ, সারা বছর গ্রামের মানুষের পেরেশানি করছে, এখন ভুগতে দাও, ভুগুক।
না না চাচি, আমি এটা করতে পারি না, আমাকে যেতেই হবে। বকুল তুই আমার সঙ্গে চল, চল আয়।
দেখছো মায়েরা কত বালা, মায়েরা এত অপমান করছে, তারপর বিপদে আগে গেছে।
মেয়েটা বেশি ভালো দেখি তো ওরে নিয়ে আমার বেশি টেনশন।
এত চিন্তা করো না, ও বেশি ভালো না, আল্লাহ ওরে মুখ তুলে তাকাইব, আল্লাহ ওর সঙ্গে থাকবো।
দেখছো একটু ধৈর্য ধরেন, এমন করেন না।
ও ও মা,
ওই যে আপা আইছে, আপা আপা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন আপা।
ও ও মারে,
এই যে দেখেন কি অবস্থা জব্বর ভাইয়ের।
কখন থেকে এই অবস্থা?
আপা ওই যে ওইটা ওই যে সকালে সকালে খাইছে, যে সকালে খাওয়ানোর পর থেকে এই অবস্থা।
ব্যথা হওয়ার পর থেকে আর কিছু খেয়েছেন?
আমি কিছু কইতে পারবো না, তুই গ টুলু, তুই গ।
না আপা, আর কিছুই তো খায় নাই।
আচ্ছা, বাথরুম হয়েছে?
না আপা, বাথরুমেও তো যায় নাই।
আচ্ছা দেখছি, দেখি ব্যথাটা আসলে কোথায় হচ্ছে।
পেটে পেটে পেটে, আমার পেটে গো।
এখানে?
আরে পুরা পেটে, পুরা পেটে,
এখানে?
পুরা পুরা পেট, পুরা।
বুঝতে পেরেছি, ওনার আসলে ফুড পয়জনিং হয়েছে। ফুড পয়জনিং থেকে পেটে গ্যাস জমে গিয়েছে। আমি একটা মেডিসিন লিখে দিচ্ছি, যত দ্রুত সম্ভব ওনাকে খাওয়ানোর ব্যবস্থা করেন, ইনশাল্লাহ ব্যথা আস্তে আস্তে কমে যাবে। আমি কি আপনাদের প্যাডটা একটু ইউজ করতে পারি?
অবশ্যই আপা, আপা তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন। জব্বর ভাই একটু ধৈর্য ধরেন, জব্বর ভাই একটু ধৈর্য ধরেন গো।
ব্যথা কি খুব বেশি?
জব্বর ভাই গো একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ হ্যাঁ, কি ব্যথা হইলো আমগো জব্বর ভাই।
এই যে আপা এসে গেছে।
এই ওষুধটা আছে না?
না আপা, এই ওষুধ তো আমাকে এনে নাই।
তো দাঁড়িয়ে আছেন কেন, নিয়ে আসুন।
আমি যাইতেছি জব্বর ভাই, আমি ওষুধ নিয়ে গেছি।
আপনি টেনশন করবেন না, ওষুধটা খেলেই আস্তে আস্তে আপনার পেটের ব্যথা কমে যাবে। আপনি নিজেই তো একজন ডাক্তার, আপনার পেটে কেন ব্যথা হচ্ছে আপনি বুঝতে পারছেন না? ওষুধটা নিয়ে এলে দ্রুত খেয়ে নেবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ব্যথা কমে যাবে। বকুল চল।
ও আসা পর্যন্ত একটু থাকেন না, থাকেন না, একটু থাকেন, একটু থাকেন। ও
আচ্ছা ঠিক আছে, উনি আসা পর্যন্ত আমরা এখানে আছি, আপনি একটু রেস্ট করেন।
বুবু চল আমরা যে বসি।
হ্যাঁ, আপনি একটু রেস্ট করেন, ওষুধটা খেলে ইনশাল্লাহ ব্যথা আস্তে আস্তে কমে যাবে। আছি আমরা এখানে।
থাকেন থাকেন থাকেন, একটু থাকেন আমাকে।
বুবু, লোকটা খুব বেশি কষ্ট পাইতেছে।
হ্যাঁ, ফুড পয়জনিং হয়েছে তো, ব্যথা কমে যাবে, ওষুধ খেলেই ব্যথাটা কমে যাবে। ওষুধ আনতে কোথায় গেল রে?
আল্লাহই জানে।
আহারে, এবার লোকটার জন্য খুব মায়া হচ্ছে।
এই হাবিব বিয়া, ওই জব্বার ডাক্তারের কি খবর শুনলাম রে?
শুনলাম তো আমিও, রাত থেকে নাকি ওর পেটে ব্যথা।
উচিত কাম হইছে। এর কাছে কাকা যদি কেউ পেটের ব্যথা লইয়া যাইতো, এ কি কাণ্ড ডাইনা ঘটাইতো, পেটের মধ্যে এই এরম করে চাপ দিত, জানডা বাইর করে ছাড়তো।
এরপর যেই ঔষধ দিত ব্যথা তো আর কমতোই না, 7-8 দিন পরে গিয়ে ব্যথা থাকতো না।
আরে ওইটা তো তার ওই ওষুধের কাম না রে, 7-8 দিন পরে এমনিই পেটের ব্যথা ভালো হয়ে যেত। কি কাকা?
ও ঠিকই কইছো, এখন ওর পেটে ব্যথা মন কয় ওর পেটটারে ধইরা কয়টা চাপ দিই।
তাও ভালো সিমি আপা শহর থেকে আইছিল।
আইছিল ঠিকই, কিন্তু সে তো সারা জীবন আমগো এলাকায় থাকবো না, একসময় চলে যাইব।
এটা ভাইবে এই তো মনটা খারাপ হয়ে যায় রে। এই সিমি আপা আহনে ওই জব্বার ডাক্তারের ক্ষমতা কমে গেছিল, এর কাছে কেউ যাইতো না।
কিন্তু সিমি আপা চলে যাওয়ার পরে তো আবার ওই জব্বার ডাক্তার তর তরে বাইরে উঠবো।
কি আর করার, আমাকে তো বাধ্য হইয়া তার কাছেই আবার যাইতে হইব।
আল্লাহ তুমি রহম করো আল্লাহ, আমাকে গ্রামটারে বাঁচাও, গ্রামের মানুষগুলারে বাঁচাও আল্লাহ।